আমি ঋতিকা চাকমা। এখন আমরা হাতি মাথার পথে রওনা করার জন্য রাস্তার মধ্যে চেলাছড়া পাড়ায় আসছি। খাগড়াছড়ি থেকে এখানে আসতে পনেরো মিনিট লাগে। সো হাতি মাথা হচ্ছে যে একটা এমন একটা জায়গা, যারা শহরে থাকে মাঝে মাঝে পাহাড়ে ঘুরতে আসে, পাহাড় দেখতে আসে, তাদের জন্য পাহাড় দেখার জন্য একটা বেস্ট জায়গা হচ্ছে হাতি মাথা। আমরা যারা পাহাড়ের একদম দুর্দান্ত ভালো একটা অনুভূতি নিতে চাই, পাহাড় কেমন হয় সেই অনুভূতিটা নেওয়ার জন্য হাতি মাথা হচ্ছে সব থেকে ভালো একটা জায়গা। সো চলুন আমরা এখন হাতি মাথায় যাব। এখন আমরা হাতি মাথায় যাচ্ছি, সাথে নদী কেমন লাগবে আপনাদের দেখতে। তো এখন হাতি মাথার যাওয়ার রাস্তার মাঝে আমরা একটা নদী পাবো। এটি হচ্ছে খাগড়াছড়ির একটা অন্যতম প্রধান নদী, চেঙ্গি নদী। যে নদীতে নামার আগে দর্শনার্থীদের বসার জন্য একটি জায়গা আছে, তো এখানে যারা আসবেন তারা এখানে বসে একটু জিরিয়ে নিতে পারবেন। তো নদীটা পারাপার করার জন্য একটা নৌকা রাখা আছে। নৌকায় এসে আমরা নৌকার মধ্যে উঠে যাব, উঠে ওই কূলে আমরা পার হয়ে হাতি মাথায় যাব। সো আপনাদের সামনে পাহাড়, নদী প্লাস নৌকা, একদম তিনটা কম্বিনেশন আপনাদের সামনে চলে এসেছে। নৌকার মধ্যে উঠে পড়েছি, আর নৌকার মাঝখানে হাওয়ায় ধুলে ধুলে নৌকা চড়তে কিন্তু বেশ লাগছে, আর সেই সাথে পানি আছে, তো বেশ ভালো লাগছে। পাহাড়ি জনপদ কেমন হয় সেটাও বেশ ভালো করে আমরা এখানে এসে দেখতে পাচ্ছি। এখানে লোকজন দাঁড়িয়ে আছে নদী পার হয়ে তাদের গন্তব্যে যাওয়ার জন্য। তো পাহাড়ি প্রাকৃতিক সৌন্দর্য দেখার সাথে সাথে পাহাড়ি জনপদও দেখার বেশ একটা বড় সুযোগ। ও ভগবান! এখন আমরা নৌকা থেকে নেমে পড়লাম। তো নৌকা থেকে নামার পর এখানে বেশ ভালো একটা বালুর চর, বালুর চরের পাশেই কুল, ওই কুলের প্রাকৃতিক সৌন্দর্য বেশ ভালো লাগছে। আমরা এখন চেলাছড়া পাড়ায় এসে পৌঁছেছি। এই চেলাছড়ার রাস্তা দিয়ে আমাদেরকে হাতি মাথায় পৌঁছাতে হবে। এখন পানি নিয়ে যাচ্ছি, এখানে গিয়ে আমরা টায়ার্ড হয়ে যাব, তো এনার্জি ফিল আপ করার জন্য। এখন চেলাছড়া গ্রামের মাঝখানে আছি, গ্রামের মধ্যে। তো একটু দেখি গ্রামটা কেমন।
একটা বিশাল ত্রিপুরা জনপদ, তাদের ধর্মীয় সনাতন ধর্মের একটা অনুষ্ঠান ওরা পালন করছে, ধর্মীয় অনুষ্ঠান। সেখানে ওনারা বসে রান্না করার জন্য, নিরামিষ রান্না করার জন্য সবজি কাটছেন, আর এখানে রান্না বান্না হচ্ছে। তো এখানে যাওয়ার পথে আমরা একটু একটা মন্দিরও দেখতে পাবো যেটা এখানে আছে।
এখানে একটা পরিবারের খ্রিস্ট জন্মাষ্টমী ঘিরে তারা অতিথি আপ্যায়নের জন্য নানা ধরনের খাবার দেখতে পাচ্ছি। এখানে রান্না চলছে, যেটা দেখার কোনো কিছু এখানে
আমরা এখন রাস্তার মধ্যে আছি, হেঁটে যাচ্ছি, আমাদের হাঁটতে হচ্ছে। রাস্তার মাঝখানে আস্তে আস্তে আমরা পাহাড়ে এসেছি, অথচ পাহাড়ের কুয়া পাবো না এটা কিন্তু হয় না। তো রাস্তার বাটা মানে অসাধারণ, মানে একটা স্ট্রেঞ্জ ফিলিংস যাকে বলা যায়। বেশ সুন্দর একটা কুয়া, ঠান্ডা ঠান্ডা জল, ঠান্ডা আবহাওয়া পাওয়া যাচ্ছে এখানে, বেশ ঠান্ডা কিন্তু। আমরা এখন চেলাছড়া এলাকাটা ক্রস করলাম। তো এখান থেকে চেলাছড়া রাস্তা ক্রস, দেন আমরা এখান থেকে হাতিমাথার মেইন রাস্তাটা শুরু করব।
Hamung sinia borok tongo, hamung sinia baksago.
হাতিমাথার রাস্তায় একটা পাহাড় ক্রস করলাম, সাথে মাঝখানে একটা ছোট্ট ছড়াও ক্রস করলাম। এখন আমরা দ্বিতীয় পাহাড়ে। সো বলেছিলাম না, মনে আছে ট্রেকিং? সো ফার্স্ট পাহাড়, সেকেন্ড পাহাড়।
Hiramani rangchak ruphai kuplung chini.
একটা বিগ বিগেস্ট পাহাড় দেখতে পাচ্ছি, এত বড় পাহাড়। তো আমরা এখন পাহাড়ের মধ্যে চড়া শুরু করব। পাহাড়ের যে ঢালু রাস্তা সেটা এখন এখান থেকে শুরু হচ্ছে। পাহাড় চড়ার যে উৎসাহ, ওনারা একটা বড় উদ্যম উৎসাহ নিয়ে হেঁটে যাচ্ছেন পাহাড়ের উপরে, আমিও তাদের সাথে যাচ্ছি। এটা কিন্তু বেশ বড় একটা পাহাড়।
হাঁটার পথে রাস্তার মধ্যে অনেকগুলো গাছ দেখতে পাচ্ছি। তো এখানে গাছ আমাদেরকে ছায়া দিয়ে রেখেছে, ঠান্ডা ঠান্ডা ছায়া। প্লাস গাছ কিন্তু আমাদের জন্য খুবই ভালো, এনভায়রনমেন্টের জন্য খুব ভালো, আমাদেরকে অক্সিজেন দিবে, ফল দিবে, ফুল দিবে। সো সো খাগড়াছড়ির যে কারণে বিখ্যাত হলুদ চাষের জন্য, এখানে কিন্তু হলুদের গাছও আছে। এখানে হলুদের গাছ দেখতে পাচ্ছি।
খুব ভালো লাগছে দা, এরকম লাগছে, আহ কি বলবো, অনেক গরমও লাগতেছে আবার অনেক ভালোও লাগতেছে এরকম।
পাহাড়ের মাঝখানে এসে পৌঁছেছি। এটা আমাদের সেকেন্ড পাহাড়। সেকেন্ড পাহাড়টা আমরা শেষ করলাম। তো এই সেকেন্ড পাহাড়ের মাঝখানে একটা রাস্তা আছে, যেখানে পাহাড়গুলো দেয়ালের মতো করে গ্রিন গ্রিন শেপ মশ নিয়ে দাঁড়িয়ে আছে, যেখানে আপনারা ইনস্টাগ্রাম, ফেসবুকে ছবি দেওয়ার জন্য ভালো পোস্ট ক্লিক করতে পারবেন। কিন্তু ছবি ওঠানোর জন্য একটা বেস্ট জায়গা দেখতেই পাচ্ছেন, বেশ ভালো। কিন্তু আমরা যেটা ফটো পিক এসব নিয়ে একটু টেন্স থাকি তাদের জন্য, জাস্ট লাইক মি। পরে এখন আমরা থার্ড স্টেটে পৌঁছালাম, মানে তৃতীয় পাহাড়। এটা ক্রস করলে আমাদের হাতি মাথা, এটা লাস্ট স্টেপ। পাহাড়ে আমরা তো এখন তৃতীয় পাহাড়ের একটু পাহাড়ের খাদের পাশে একটা সুন্দর গাছ আছে, ওটার নিচে আমরা একটু রেস্ট নিচ্ছি, কারণ এত পাহাড় ওঠার ওঠার পরে আমরা একটু টায়ার্ড হয়ে গেছি। সো আমরা এখন রেস্ট করছি। বেশ ভালো একটা বাতাস পাচ্ছি, মজা লাগতেছে, বাতাসে বেশ হাওয়াই ধুলতেছে, ফুরফুরে একটা বাতাস। তো তো এটা হচ্ছে যে আপনারা এখান থেকে ভালো করে দেখতে পাচ্ছেন, এটাকে আসলে ত্রিপুরা ভাষায় মায়ং কপাল বলে, বাংলায় যাকে আমরা হাতি মাথা বলি। তো অতীতকাল থেকে ত্রিপুরা জনগোষ্ঠী এটাকে হাতির মাথার মতো দেখতে বলে, তাদের ভাষায় মায়ং কপাল বলতো। একটু আগেই বলেছিলাম তিন নাম্বার পাহাড়টাই আসলে শেষ পাহাড়। তো এটা শেষ পাহাড় বটে, কিন্তু এখানে আরেকটু উঁচু একটা ঢাল উঠতে হচ্ছে আমাদেরকে। তো এটা সেটা আমরা এখন শেষ করলাম। তো শেষ করে আমরা এখন একটা তিন রাস্তার মাথার মধ্যে পৌঁছে গেছি। পাহাড়ি জনপদে পাহাড়ি রমণীরা এখানকার একটি ছোট্ট দোকানে বসে তাদের দৈনন্দিন ভাব বিনিময় করছে।
এখন পাহাড়ের একদম শেষে একটা দোকান আছে, তো সাথে বট গাছও আছে, বেশ সুন্দর একটা জায়গা। তো I think এরপরে আর কোনো পাহাড় আমাদেরকে উঠতে হবে না, লাস্ট মায়ং কপালের সিঁড়িটাই হবে।